যে আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিন্তু অনেক ক্ষেত্রেই মানে একটু নিম্নবিত্ত ঘরের ছেলেরা পড়ছে, বাচ্চারা পড়ছে, ফলে তারা কিন্তু অনেক রকম সাপোর্ট বঞ্চিত। তারা বাসায় গেলে পরে তার বাপ মার সাপোর্টটা পায় না, তাদের বাপ মারা তাদের এক্সট্রা কোনো টিউটরও যুক্ত করতে পারেন না, এই ধরনের সমস্যাগুলো আছে, তারা পিছিয়ে আছে। এবং আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে কিন্ডারগার্টেনের কথা বললেন, সেই কিন্ডারগার্টেনে কিন্তু নিজস্ব বৃত্তি চালু আছে। ওই নিজস্ব বৃত্তি চালু থাকার জন্য যেটা হয়, আমাদের অভিভাবকরা আমাদের সবসময় যেখানেই যাই আমরা প্রশ্ন বলে ওরা বৃত্তি পরীক্ষা নিচ্ছে, আপনারা নেন না কেন? ফলে ওই জন্য কিন্তু আমরা একটা বৃত্তি পরীক্ষা নেওয়ার জন্য চাপে পড়েছি যে কিন্ডারগার্টেন নেয় আমরা নেই না কেন, এটা প্রসঙ্গ। কিন্তু আমাদের উদ্দেশ্যটা বৃত্তি না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষার মান উন্নয়ন। এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা বিভিন্ন রকম কাজ করছি। যেমন আগে একটা প্রসঙ্গ ছিল যে একসময় মানে এক্সপেরিমেন্টালি প্রাথমিক পরীক্ষা উঠিয়ে দেওয়া হয়েছিল এবং দেখেছি এটা শিক্ষকরা অভিভাবকরা কেউই সুবিধাজনকভাবে নেয়নি। এবং আমাদের যেহেতু এটা একটা খুব উন্নত দেশ, যেখানে ক্লাসগুলোতে স্টুডেন্ট এবং টিচারের রেশিওটা অনেক কম এবং টিচাররা প্রতিনিয়তই বাচ্চাদের ইভ্যালুয়েশন করতেছেন, আমাদের দেশে তা সম্ভব হয় না। এটা যখন সম্ভব হচ্ছে না তখন তো ওদের মতো আমাদের চলতে হবে না, আমাদের অবস্থা বুঝে আমাদের চলতে হবে। সেজন্য আমরা কিন্তু এক ধরনের পরীক্ষা আবার চালু করেছি, এটা একটা পদক্ষেপ। আরেকটা পদক্ষেপ হচ্ছে যে আগে শুধু পরীক্ষার উপরে আমরা নির্ভর করতাম, এখন কিন্তু আমরা অন্য অন্যরকম একটা ব্যবস্থা নিচ্ছি। কারণ প্রাথমিকে আমরা দেখতে চাই একটা বাচ্চা পরীক্ষাতে কত মার্কস পেল তা না, আমি দেখতে চাই একটা বাচ্চা তার মাতৃভাষায় লেখা পড়তে পারে কিনা, সে তার মনের ভাবটা মাতৃভাষায় প্রকাশ করতে পারে কিনা, সে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারে কিনা, এইটা আমরা চাই। যেন যখন ফাইভে থেকে যখন পাশ হবে এইটা সে যেন পারে, এবং এইটা যদি একজনে পারে জানবেন সে পড়াশোনায় পরে আগিয়ে যেতে পারবে। আর সে যদি না পারে এটা, তাহলে শুধু পিছাতেই থাকবে, পিছাতেই থাকবে। ফলে আমরা কি করেছি, আমরা এইসব প্রচলিত পরীক্ষার বাইরে গিয়ে আমরা এক ধরনের অ্যাসেসমেন্ট করছি বাচ্চাদের, যে তারা কতটুকু ফ্লুয়েন্টলি পড়তে পারে, তারা পরে বুঝতে পারে কিনা, তারা মাতৃভাষায় দুই কলম লিখতে পারে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা অ্যাসেস করছি। অ্যাসেস করে আমরা দেখছি যে কোন বাচ্চারা পিছিয়ে আছে এবং এদের জন্য আমরা আলাদা ধরনের ক্লাসের ব্যবস্থা করছি। এবং এই যে এই প্রক্রিয়াটা এখন চলছে, এটা বেজ লাইন, আবার আমরা ডিসেম্বরে এটা আবার দেখব। ফলে দেখুন, আমরা বাচ্চাদের শিক্ষার মান উন্নয়নের জন্য কিন্তু আমরা অন্যরকম অনেক পদক্ষেপ নিচ্ছি। এরই একটা হচ্ছে বৃত্তি পরীক্ষা, যেখানে কিন্ডারগার্টেন ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত বৃত্তি পরীক্ষা নেয়, আমরা তা করছি না, আমরা শুধু ফাইভে বৃত্তি পরীক্ষা নিচ্ছি। এবং এটা কিন্তু আমরা সীমিত রাখতেছি সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা। সুতরাং সেক্ষেত্রে এটা সাংঘর্ষিক আমি মনে করি না, কারণ আমাদের স্কুলগুলো তো উন্মুক্ত।